উফ বাপরে, পেটে ব্যথা করছে। খোকা রে, খোকা, তোর আব্বাকে ডেকে নিয়ে আয়, আমার পেটে খুব ব্যথা করছে।
বল। কেন, তোমার ভাই হবে?
प्यारी समझ गई।
না, তোর ভাই হবে।
শুনে পড়ো।
যা, তুই ডেকে নিয়ে আয় তোর আব্বাকে।
জমিতে ঘাস হয়েছে কত, আল্লাহ মনে হচ্ছে জমিতে ফসল কিন্তু ভালোই দিয়েছে, এই ব্যথা থেকেই ধরি। এটা শুরু করার আগে একটা বিড়ি খেয়ে দেওয়া যা। বিড়িটা কোথায় ছিলাম?
ও আব্বা, ও আব্বা,
ছে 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 ছে,
তাড়াতাড়ি বাড়ি চলো।
তুই এসে কি করছিস?
মার কি হবে?
হ্যাঁ, তোর বা কি হবে?
মার কি হবে? মার ভাই হবে।
চিন্তা করো, তোর মার ভাই, তোর নানি মরে গেছে, তবে তোর মার ভাই হবে না তোর ভাই হবে?
না না, আমার ভাই হবে।
তো সে কথা বল। তোর বাবা রে, ধর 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 ধরে রে, ধরে। বাবা রে, কি করে পড়ে গেছি বলে এবং কি হচ্ছে?
আমার পেটে খুব ব্যথা করছে।
অসুবিধা, চিন্তা করিস না, ডাক্তার ডাকছি, তা হবে দেখিনি, একটু আনন্দ করছি। মনে হয় ডাক্তার বাড়ি হবে। ডাক্তার,
কিটা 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 কি হলো?
ডাক্তার কই?
ডাক্তার, ডাক্তার এখন আরাম করছে।
হ্যাঁ, এ ভাই, আমার বউয়ের বাচ্চা হবে।
কি হবে?
ছেলে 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 ছেলে।
হ্যাঁ তো তুই বস, ডাক্তার এখন আরাম করছে।
কোথায়?
হাঁটছে হাঁটছে, বুঝতে পারলি
কোথায় কই?
তো? হাঁটু ঘরের মধ্যে নাকি বাথরুমে? বাথরুমে।
ও ভাই, ও ভাই, আমি
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সে ভাই পল্টু পল্টু। ও বাবা, কি করছে বলো? কখন থেকে বউ ডাকছে। ও ডাক মদন নাই, পল্টু পল্টু।
আরে মদন তুই? হ্যাঁ, কি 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 হয়েছে?
আমার বাচ্চা হবে।
বলিস কি রে? আরে তোর আবার কি করে বাচ্চা হবে রে?
না না, আমার বউ, আমার বউ।
আরে আমার বউর বাচ্চা হবে?
বাবারে, ডাক্তার না ফ্যাক্টর।
আর তুই যে এখনই বললি তোর বাচ্চা হবে, তোর কথা শুনে দেখদিন আমার ঘাম বেরিয়ে যাচ্ছে।
না না না, আমার বউয়ের বাচ্চা হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও ও ও বিরাট মহাবদমাইশ, উল্টো পাল্টা কথা বলছি তোমার নামে, উল্টো পাল্টা কথা বলছি তোমার নামে।
আরে ও তোমার অ্যাসিস্ট্যান্ট কেন? ও তোকে কি বলেছে আবার বল?
হ্যাঁ, আমার কথা শোনো, আমারও ভালো করে এসে বলছে ভাই ডাক্তার কই?
হ্যাঁ তারপরে?
বলছে ভাই এত এত কিছু ডাক্তার খুঁজে পালি, চরিত্র খারাপ ডাক্তার কিনেছেন, তোমার নামে বদনা দিচ্ছে।
আরে না না, ও তোর কথা বলেছে, তোর চরিত্র খারাপ। ব্যাপার হচ্ছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ রে হ্যাঁ, আমি ওটা
বলে বলেছে আমার হ্যাঁ হ্যাঁ করছে। তাড়াতাড়ি চলো, টেনশনে বাঁচিয়ে আবার বউর বাচ্চা হবে।
কোথায়? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুই এগো, আমি যাচ্ছি। ওরে হ্যাঁ নে নে ব্যাগটা নে, চ আয় তাড়াতাড়ি আয়, ওদের বাড়ি যেতে হবে। আচ্ছা হ্যাঁ, এবার তুই ব্যাগটা নিয়ে রেডি হ, আমি একটু ঘর থেকে রেস্ট করে আসছি, ঠিক আছে?
আচ্ছা
তুই মদনের বাড়ি চ, আমি যাচ্ছি।
ডাক্তারবাবু, এ তোমার বউ,
হ্যাঁ আর করে করে তুমি কোথায়?
এ দেখো গরম দেখো না, আমার বউর আমার অসুবিধে।
আরে এত বড় সিরিয়াস কেস রে।
একই কি সিরিয়াস
আরে কতদিন ধরে তোর বোর ব্যথা পেয়েছে রে। আরে আরে তুই আমার হাত দিচ্ছিস কেন রে?
হঠাৎ
আমি দেখলাম যদি আমি তোমার মধ্যে ডাক্তার হইতে পারতাম না, তাহলে আমি ঠিক আপ করতাম আর কি।
আরে ও আচ্ছা আচ্ছা, সেটা সবই ঠিক আছে, কিন্তু এখন দূরে থাক, সিরিয়াস কেস, সিরিয়াস কেস।
বড় সার্জেন্ট হলো তো ডাক্তার।
আরে তুই থাক, ঠিক আছে, এখন ঘরে নিয়ে চল, ঘরে নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল।
তুই যাস না, ডাক্তারবাবু ঘরে ডাক্তারবাবু যাবো।
আরে না রে, দাঁড়া, অপারেশন হবে এখন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
अभी मजा आएगा ना भिड़ो।
আমার তো মরবে না দিতে কেন?
এক্সপেরিমেন্ট চলছে, এক্সপেরিমেন্ট।
আমার বউ কিছু হবে না তো?
ডাক্তার তো সব ভালো নাই, কি জানি তোর বউ একলা ডাক্তার এখন কি জানি কি হচ্ছে।
ও যদি কিছু হয় বউ ছাড়বো, তুমি ওর সাথে ভাগিয়ে আসো। তুমি দেখতে কে?
ডাক্তার বাবু স্পিডে করছি, স্পিডে দেখি একটু।
তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো, তুমি রোগী হচ্ছ, আমি টেনশনই পাচ্ছি না। ডাক্তার ভিতরে, বউ ভিতরে, আমি
ডাক্তারের তো স্বভাব ভালো না, কি জানি কি করছে।
বোরকা পরা বউ জীবনে আমি
ওই রে মদন, এই যে থাম থাম থাম।
अभी मजा आएगा ना भिड़ो।
আমার বউর কিছু হয়েছে?
আরে না, এখনো কিচ্ছু হয়নি, তোদের বাড়িতে একটা হাতুড়ি পাওয়া যাবে? হাতুড়ি?
হাতুড়ি কি করবা?
আরে পাওয়া যাবে কি তাই বল। বউকে যদি বাঁচাতে চাস তাড়াতাড়ি একটা হাতুড়ি জোগাড় করে দে।
মহা যন্ত্রণা, গরিব মানুষ, আমি হাতুড়ি কোথায় পাবো?
ওরে বউকে যদি বাঁচাতে চাস যা বলছি তাই কর, তাড়াতাড়ি একটা হাতুড়ি এনে দে।
আচ্ছা ডাক্তার বাবু কয়লা ভাঙা
আরে হ্যাঁ যা আছে তাই দে।
তাই নিয়ে আয় তাড়াতাড়ি, যা।
ইমার্জেন্সি সময় ওরকম করিস কেন?
বউয়ের যদি কিছু হয় ও ভাই তুই বস, তুই বস। ও ভাই আমার বউ ছেলে হবে না মেয়ে হবে?
হিজড়ে হবে, হিজড়ে।
কত বড় দুর্নীতি,
শোন ভাই, ভাই শোন, ডাক্তার তো সব ভালো না, তোর বউ একলা ডাক্তার একলা, তোর বউর যে কি হবে।
সেই চিন্তায় আমি করছি।
ও দেখ
সারা ঘর আমি একটু বেড়া ফাঁক করে বউটাকে দেখবো।
অপারেশন চলছে, দেখলে মাথা ঘুরবে তো।
মাথা ঘুরবে কি করে? মাথা তো মাথা আছে। টেনশন।
আরে মদন আছিস?
একটু
সে তুই বুঝবি না, সে তুই বুঝবি না। আমি বলছি তোদের বাড়ি একটা করাত পাওয়া যাবে? করাত?
করাচ্ছি তো তোর না
আরে সেটা যা করবি পরে করিস, বউকে যদি বাঁচাতে চাস তাড়াতাড়ি একটা করাত জোগাড় করে দে।
মহাযন্ত্রণা কি ঘর আমি এইটা তোমার তো করা।
আরে দে, যা হয়েছে দে, থাম দে, তারপরে দেখবি, পরে দেখবি, যা যা যা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও ভাই দেখলি তো ডাক্তারে কেমন চুপ হয়ে গেছে, তার মধ্যে বুঝে নে।
তোমার না সমান করবো।
আমি তোর মধ্যে ডাক্তার না, আমি অ্যাসিস্ট্যান্ট।
তুমি অ্যাসিস্ট্যান্ট জিজ্ঞাসা মাটিকেও টেনশনে মারতে পারছি না।
তোমার বাচ্চা আমাকে মদন খাওয়াবা, মদন খাওয়াবা,
হ্যাঁ তোমার বিষ খাওয়াবো, তুমি তোমার বিষ খাওয়াবো।
আরে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মদন, শোন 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 শোন, আরে ওটা পরে ভাবিস, পরে। আরে তুই কোথায় হাত দিস রে? আমি এদিকে টেনশনে পাচ্ছি না। আরে মদন শোন, বউকে যদি বাঁচতে চাস তাড়াতাড়ি আমাকে একটা ছেনি জোগাড় করে দে, ছেনি।
একবার চলে হাতুড়ি, একবার চলে করা।
আরে আমার আরে শোন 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 শোন, আরে পরে মারিস পরে মারিস, আগে আমার কথা তো শোন।
ডাক্তার হয়ে কি শুনবে, কি শুনবে?
আরে আমার কথা তো শোন, ব্যাপারটা হয়েছে কি জানিস?
আমার বউ দেখে আছে, বউ যদি কিছু হয় না এক সমান করে দিব।
আরে পরে দেখিস পরে দেখিস। আরে ও শোন শোন শোন, ব্যাপারটা হয়েছে কি জানিস, আমি যে বাক্সটা এনেছিলাম না তোর বউকে চিকিৎসা করার জন্য, সেটা এখনো খুলতেই পারিনি।
হ্যাঁ, ছি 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 ছি, ভালো ভালো সাহায্য থাকতে কোথায় গিয়ে তারা ডাক্তার
এই, চুপ! তোর আমি সেই থেকে বলছি আমি আমার বাক্স খুলতেই পারিনি, তুই আবার আমার নামে উল্টো পাল্টা কথা বলছিস।
আমি বলছি ডাক্তার ভালো মানুষ, কোথায় শুনছি না।
তাই নাকি?
ডাক্তার আমি দুর্নাম জানি,
আর বলিস কি,
এর মধ্যে তোমার বলছে সবার চরিত্র ভালো নাই। আল্লাহ আমি বলিনি কো।
বলিস কি? এ কথা তোরা বলেছে?
হ্যাঁ,
কিন্তু আমি তো তোকে ওটা বলিনি, আমি তোর বউ বাঁচানোর জন্য চেষ্টা করেছি। আমার বাক্সটা প্রথমে হাতুড়িতে ভাঙার চেষ্টা করেছি, ভাঙতে পারিনি। পরে করাতে কাটার চেষ্টা করেছি, সেটাও পারিনি। এখন ভাবলাম ছেনি দিয়ে যদি কিছু করতে পারা যায়।
তুই আগে বেরো, আমার বাসি আমার বউ দেখে আছে। ডাক্তার তোর কিছু করিনি তো?
না, ও ডাক্তার তো কিছুই দেখতে পায় না মনে হয়, আমাকে ছুতেই পারেনি।
खत्म, bye bye, tata, good bye, गया।
কিরম ডাক্তার ছুতেই পারনি, চিকিৎসা করতে হলো, কিছু বুঝতে পারলাম না। তোর কি কিছু বলে?
না না, ও আমাকে দেখতেই পায়নি।
ও শালাকে কানা গো।